হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। প্রতিবারের মতো আজকে আবার চলে আসলাম কেবি ইলেকট্রনিক্সে। আপনারা দেখছেন 2 minute tutorials YouTube channel, আমি আছি সাথে সুমন। আমাদের আজকের ভিডিওতে রয়েছে ওয়ালটন ব্লেন্ডার। আজকের ভিডিওতে প্রতিবারের মতো উপস্থাপনা করবে আমাদের সুরজ ভাই।
আসসালামু আলাইকুম সুমন ভাই,
ওয়ালাইকুম সালাম ভাই।
আশা করি আপনি এবং আপনার ভিউয়ার্সরা অসংখ্য ভালো আছে।
জি ভাই, আলহামদুলিল্লাহ।
আমি ওয়ালটনের সবচেয়ে কম বাজেটের মধ্যে যে সব ব্লেন্ডার আছে এগুলো আমি দেখাবো আজকে সুমন ভাই। তো আমার সামনে যে ব্লেন্ডার দেখতেছেন এটা সবচেয়ে কম বাজেটের মধ্যে ওয়ালটনের একটা ছোট ব্লেন্ডার। এটাতে ভালো পরিমাণে জুস করতে পারবেন। এখানে লেখা আছে কত পর্যন্ত, 2 লিটার পর্যন্ত জুস করতে পারবেন। তো সুমন ভাই, এই ব্লেন্ডারের মডেলটা যদি আমি বলি WBL 13CX25N, এটা 250 ওয়াটের একটা ব্লেন্ডার। এটার সাথে এরকম একটা বড় জুসার থাকবে এবং হালকা পরিমাণে ডাই মশলা কিংবা হচ্ছে আদা রসুন পেঁয়াজ এরকম দুইটা জার থাকবে। এটা আপনি নিচের দিক দিয়ে খুলে ওয়াশ করে নিতে পারবেন, এরকম আবার লাগায় ফেলতে পারবেন। এই ব্লেন্ডারটার প্রাইস হচ্ছে 2250 টাকা।
MRP 2250 Taka.
এখান থেকে 10% ডিসকাউন্ট পাবেন আমাদের কেবি ইলেকট্রনিক্সে আসলে। এই ব্লেন্ডারটার মডেল হচ্ছে WBL 13EC30N। এটা 250 ওয়াটের একটা ব্লেন্ডার। এখানে এটার পাওয়ার সুইচগুলো আলাদা আলাদা করে দেওয়া আছে, যেমন এখানে আপনি 0 থেকে 1 2 3টা বাটন পেয়ে যাবেন। তো সুমন ভাই, এটার সাথে এরকম একটি জার পাবেন এবং বড় এরকম একটা জার পাবেন যেটাতে জুস করতে পারবেন। এটাতে অল্প পরিমাণে আদা রসুন পেঁয়াজ এবং ডাই মশলা করে নিতে পারবেন। এই ব্লেন্ডারটার প্রাইস হচ্ছে 2450 টাকা। এখান থেকে 10% ডিসকাউন্ট থাকবে। এরপরে যে মডেলটা দেখাবো সুমন ভাই, এই যে আমার সামনে দেখতেছেন, এই ব্লেন্ডারটার মডেল হচ্ছে WBL15PX35N। এটা 350 ওয়াটের একটা ব্লেন্ডার। এই ব্লেন্ডারটার প্রাইস হচ্ছে 2380 টাকা। এখান থেকে 10% ডিসকাউন্ট থাকবে আমাদের কেবি ইলেকট্রনিক্স আসলে। এরপরে যে মডেলটা দেখাবো সুমন ভাই, আমার সামনে দেখতেছেন, এই ব্লেন্ডারটার মডেল হচ্ছে WBL15PC40N। এটা 400 ওয়াটের একটা ব্লেন্ডার। এটার সাথে এরকম একটা জুস করার জন্য বড় জার পেয়ে যাবেন এবং সাথে দুইটা এরকম মিনি জার থাকবে যেটা দিয়ে আদা রসুন পেঁয়াজ ডাই মশলা করতে পারবেন। এই ব্লেন্ডারটার প্রাইস হচ্ছে 2730 টাকা। এইখান থেকে 10% ডিসকাউন্ট পাবেন আমাদের কেবি ইলেকট্রনিক্স আসলে।
Thank you Suraj ভাই আপনাকে। তো ভিউয়ার্স, আপনি যাদের ছোটোর মধ্যে ব্লেন্ডার লাগে, আপনি 250 ওয়াট থেকে সর্বোচ্চ 400 ওয়াট পর্যন্ত যে ব্লেন্ডারগুলো হয়, এগুলা দিয়ে আপনারা যারা জিরা, পেঁয়াজ, আদা রসুন করতে চান, এরা খুব সহজেই করতে পারবেন অল্প বাজেটের মধ্যে।